আর মুজাফফরনগর বিখ্যাত হচ্ছে এখানকার গুড়ের জন্য। মিরাটকে বলা হচ্ছে স্পোর্টস সিটি অফ ইন্ডিয়া, ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন ওয়াক 12। নমস্কার সবাইকে, নতুন আর একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দেবভূমি উত্তরাখণ্ডের প্রবেশদ্বার হরিদ্বার থেকে। আর আজকে হচ্ছে 3রা আগস্ট 2024, আর কেদারনাথ বদ্রীনাথ যাত্রার পরে আজকে আমার শেষ দিন হরিদ্বারে। আর আজকে হরিদ্বার থেকে যাব হচ্ছে দিল্লি, আর দিল্লি থেকে যাব হচ্ছে কলকাতা। আর হরিদ্বার থেকে দিল্লি যাওয়ার সারথি হচ্ছে আমার ট্রেন নাম্বার 12056 Dehradun New Delhi Janshatabdi express. আর টাইম হচ্ছে সকাল 6:24-এ, আর এখন সময় হয়েছে সকাল 6টা। এই হচ্ছে হরিদ্বার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমি যাব হচ্ছে 4 নম্বরে, আমার ট্রেন দিয়েছে 4 নম্বরে। আর এই যে ট্রেনটা ঢুকছে এটা হচ্ছে দিল্লি DEHRADUN এক্সপ্রেস, ও দিল্লি DEHRADUN মসৌরি এক্সপ্রেস। আর এই হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে গোটা উত্তরাখণ্ডকে দেখতে কি সুন্দর দেখতে লাগছে দেখুন, একবার দারুণ সুন্দর। ট্রেনের জার্নি তো দেখবেন, তার আগে আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলটা একবার দেখে আসুন, তারপর আবার ট্রেনের ভিডিও আমি কন্টিনিউ করছি। এইটা আমার রুম 104 নম্বর, তো এর ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে রুমের টোটাল ওভারভিউ। আমি রুমটাকে অলরেডি ইউজ করে ফেলেছি। এই হচ্ছে রুম, ওদিকে এসি আছে, ফ্যান আছে, আর এদিকে একটা এরকম ড্রেসিং টেবিল আছে, আর এদিকে নোংরা ফেলার ডাস্টবিন আছে, এদিকে চেয়ার, এদিকে একটা টি টেবিল, এদিকে সেলফ, টিভি, আর এদিকে বাথরুমটা হচ্ছে খানিকটা এরকম, বাথরুমে গিজার, আর এরকম ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, এখানে আছে বেসিন, আর এখানে হ্যান্ড ওয়াশ, ওখানে শাওয়ার জেল, শ্যাম্পু সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই রুমটার ভাড়া পড়েছে আমার হচ্ছে 3 দিনের জন্য 2903 টাকা। আমি booking.com থেকে বুক করেছি। আর হোটেলের নাম হচ্ছে উমরা গ্রেস। আমি ডেসক্রিপশন বক্সে লোকেশান দিয়ে দেবো, আপনারা একবার চেক করে নিতে পারেন।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 12056 New Delhi Janshatabdi Dehradun से चलकर हरिद्वार, रुड़की, मुजफ्फरनगर, गाजियाबाद के रास्ते न्यू दिल्ली को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 4 पर आ रही है।
पर आ रही है।
সময় হয়েছে সকাল 6:30 আর আমাদের train 12056 Dehradun New Delhi Janshatabdi express Haridwar station এসে পৌঁছালো। আমার কোচ হচ্ছে C1 আর সিট নাম্বার হচ্ছে 3। আমি আমার সিটে বসে গেছি, ব্যাগ ট্যাগ রেখে এসেছি। ট্রেন ছাড়ুক, ছাড়লে সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো। সময় সকাল 6টা বেজে 36 আর আমাদের ট্রেন হরিদ্বার থেকে রওনা দিল নিউ দিল্লির উদ্দেশ্যে। আজকে আমরা কভার করবো হরিদ্বার থেকে নিউ দিল্লি পর্যন্ত 253 কিলোমিটারের লম্বা ডিস্টেন্স। আর এই ডিস্টেন্স কভার করতে আমাদের ট্রেন নেবে হচ্ছে 4 ঘন্টা 35 মিনিট। আর DEHRADUN থেকে নিউ দিল্লি পর্যন্ত এই ট্রেনের টোটাল হল্ট হচ্ছে 8টা, আর ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে 53টা। আর DEHRADUN থেকে দিল্লির ডিস্টেন্স হচ্ছে 304 কিলোমিটার। আর DEHRADUN থেকে এই ট্রেনটা ছাড়া হচ্ছে ভোরবেলা 5টার সময়, আর হরিদ্বার এসে পৌঁছে হচ্ছে 6:24। ট্রেনে ঢোকার মুখেই যে গেটটা আছে এটা এরকম স্লাইডিং ডোর, এরকম টুরে টানতে হচ্ছে তবে কিন্তু খুলবে। আর ট্রেনের সিট কম্পোজিশন হচ্ছে 2/3, এদিকে দুটো আর এদিকে তিনটে করে। আর এখানে এরকম এনাফ লাগেজ স্পেস আছে। আর এখানে এরকম রিডিং লাইট আছে যেগুলো জ্বলছে। এখানে চার্জিং পয়েন্ট আছে, আর এখানে এরকম কার্টেন আছে। আর এদিকে হচ্ছে টেবিল আছে। এখানে এরকম নেট করা আছে যাতে যে আপনারা কোনো কাগজ টাগজ রাখতে পারেন। আর এখানে হচ্ছে ওয়াটার বোতল হোল্ডার, আর এখানে লেগ রেস্ট, লেগ রেস্টটা বেশ ভালো আছে। আর এই ট্রেনটা কিন্তু বেশ কমফোর্টেবল। এই ট্রেনটা ইনঅগারেট করা হয়েছিল 16ই আগস্ট 2002 সালে। আর এই ট্রেনে কিন্তু কোনো রকম প্যান্ট্রি কার নেই, খালি অনবোর্ড ক্যাটারিং আর ই ক্যাটারিং অ্যাভেলেবেল আছে। এই ট্রেনে আছে হচ্ছে 4টে সিসি বা chair car, C1, C2, C3, C4, আর 9টা হচ্ছে সেকেন্ড সিটিং, মানে ডি দিয়ে নোট করা হয় D1 থেকে D9 পর্যন্ত। আর সিসির ভাড়া হচ্ছে হরিদ্বার থেকে নিউ দিল্লি পর্যন্ত 485 টাকা প্লাস জিএসটি। আর নর্মাল 2S এ যেটা ভাড়া হচ্ছে 145 টাকা প্লাস জিএসটি। এই ট্রেনটা কিন্তু সপ্তাহে 7 দিনই চলাচল করে DEHRADUN থেকে নিউ দিল্লির মধ্যে। এবং আপনারা হরিদ্বার থেকে দিল্লি যাওয়ার সবচেয়ে ভালো ট্রেন হচ্ছে এটা। আমার যেহেতু বিকালে পূর্বা এক্সপ্রেস আছে, সেহেতু আমি এই ট্রেনটা ধরেছি, তাহলে অনেকটা টাইম পাওয়া যাবে। এটা মোটামুটি 10:30 11টা নাগাদ পৌঁছে দেবে নিউ দিল্লিতে। তারপর অনেকটা টাইম আপনি দিল্লিতে স্পেন্ড করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। আমি সেই জন্য এই ট্রেনটাকে বেছেছি। এছাড়াও যদি ট্রেনের টিকিট না পান তাও কোনো অসুবিধা নেই, হরিদ্বারে যে বাস স্ট্যান্ড আছে ওখান থেকে দিল্লি যাওয়ার ঘন ঘন বাস হচ্ছে সারাদিন, কারণ ওখানে কোনো টাইম নেই, ওই 10 মিনিট 12 মিনিট অন্তর অন্তর কিন্তু দিল্লি যাওয়ার বাস ছাড়ছে। মানে ISBT Kashmiri gate যেটা, মানে যেখানে বাস স্টপ, সেই পর্যন্ত কিন্তু চলে যাবে। এবং সেই কাশ্মীরি গেট থেকে নেমে আপনারা মেট্রো করে চলে যেতে পারেন হচ্ছে নিউ দিল্লি স্টেশন, যেটা আমি মানালির ভ্লগে দেখিয়েছিলাম। হরিদ্বারের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে রুড়কি। এবার দেখা হবে ট্রেন নাম্বার 14632 অমৃতসর DEHRADUN এক্সপ্রেসের সাথে।
তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে, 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 বিহুৰে ঐ তলিতে নাচো নাচো লাগে, বিহুৰে ঐ তলিতে নাচো নাচো লাগে। অ মোৰ চেনাই ঐ এনেকুৱা নাচাবি বৰ মৰম লগাকৈ, অ মোৰ চেনাই ঐ এনেকুৱা নাচাবি বৰ।
ট্রেন থেকে নিলাম হচ্ছে একটাই 20 টাকার মশলা চা, যেটা এই যে চাটা। আজকে চাটা অতটা ভালো লাগছে না, একটু বেশি পাতলা পাতলা লাগছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, কই না। চা নিলে তার সাথে লাগে হচ্ছে চায়ের সাথে টা, এই যে এটা হচ্ছে টা, চা আর টা। এটা হচ্ছে বিকাজির ভুজিয়া, এটা 20 টাকা দাম নিল। যেরকম খেতে হয় সেরকমই ভুজিয়া, এটা ভালো খেতে। আচ্ছা, এই যে এই লাইন দুটো চলে যাচ্ছে, এই লাইন দুটো চলে যাচ্ছে হচ্ছে লস্করের দিকে, আর আমরা চলে যাচ্ছি হচ্ছে রুড়কির দিকে। আগের দিন যখন কুম্ভ এক্সপ্রেসে করে এসেছিলাম তখন এই দিকটা দিয়ে এসেছিলাম, আর এখন দিল্লির দিকে যাচ্ছি যেহেতু এই দিকটা দিয়ে যাচ্ছি রুড়কির দিকে। এবার আসছে ট্রেন নাম্বার 14610 শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা থেকে যোগনগরী ঋষিকেশ হেমকুট এক্সপ্রেস। সময় হয়েছে সকাল 7টা বেজে 21। আমাদের ট্রেন হরিদ্বার থেকে 41 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছে রুড়কিতে। এটা হচ্ছে উত্তরাখণ্ডে। আর রুড়কিতে স্টেশন কোড হচ্ছে RK, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 2 মিনিট। সময় সকাল 7টা বেজে 23, রুড়কি ছাড়লো। রুড়কির পরবর্তী এই ট্রেনের সময় হচ্ছে টাবলি জংশন।
তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে, তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে, তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে, তোক দেখি মোৰ গা কেনেবা কেনেবা লাগে।
সময় হয়েছে সকাল 7টা বেজে 54। হরিদ্বার থেকে 73 কিলোমিটারের জার্নি করে পৌঁছে গেছি হচ্ছে টাপড়ি জংশনে। টাপড়ি স্টেশন কোড হচ্ছে TPZ, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 2 মিনিট। সময় সকাল 8:02, আমাদের ট্রেন ছেড়ে দিল হচ্ছে টাপড়ি জংশন থেকে। টাপড়ির পরবর্তী এই ট্রেনের সঙ্গে হচ্ছে দেওবাদ, আর তারপর হচ্ছে মুজাফফরনগর। আপনাদের সাথে আবার কথা হবে হচ্ছে মুজাফফরনগরে গিয়ে। সময় সকাল 8টা বেজে 43 মিনিট, হরিদ্বার থেকে 125 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে উত্তরপ্রদেশের মুজাফফরনগরে। মুজাফফরনগরের স্টেশন কোড হচ্ছে MOZ, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর মুজাফফরনগর বিখ্যাত হচ্ছে এখানকার গুড়ের জন্য। গুড় মানে হচ্ছে আমরা যে গুড় খাই শীতকালে, সেই গুড় এখানে ভালো তৈরি হয়, আর চিনির জন্য। সময় সকাল 8:45, আর আমাদের ট্রেন মুজাফফরনগর থেকে ছাড়লো। মুজাফফরনগরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে মিরাট সিটি জাংশন। এবার আসছে ট্রেন নাম্বার 12017 নিউ দিল্লি DEHRADUN শতাব্দী এক্সপ্রেস। সময় সকাল 9:23, হরিদ্বার থেকে 181 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উত্তরপ্রদেশের মিরাট সিটি জাংশনে। মিরাটের স্টেশন কোড হচ্ছে MTC, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আর মিরাটকে বলা হচ্ছে স্পোর্টস সিটি অফ ইন্ডিয়া, মানে এখানে সমস্ত রকম খেলার সাজ সরঞ্জাম বা সামগ্রী সবকিছু এখান থেকেই মানে গোটা ভারতবর্ষে সাপ্লাই হয়। মিরাট জাংশন তার কারণ এখান থেকে একটা লাইন চলে এসেছে হচ্ছে সাহারানপুরের দিকে, আর একটা লাইন চলে এসেছে হচ্ছে খুরজার দিকে। সময় সকাল 9:25, মিরাট ছাড়লো। মিরাটের পরবর্তী এই ট্রেনের সবে হচ্ছে গাজিয়াবাদ। সময় সকাল 10:09, হরিদ্বার থেকে 228 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ জাংশন স্টেশনে। গাজিয়াবাদের স্টেশন কোড হচ্ছে GZB, আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে 2 মিনিট। আপনারা হয়তো ভাবছেন যে আমি বাথরুম কেন এখনো দেখাচ্ছি না। বাথরুমটা দেখানোর ইচ্ছা নেই, কেননা বাথরুম একই যেরকম যা সিস্টেম আছে থাকে সেগুলোই আছে, কিন্তু বাথরুমে যে আজকে প্রচুর দুর্গন্ধ, মানে ওই কারণেই আজকে বাথরুমটা দেখাতে ভালো লাগছে না। সময় সকাল 10:20, আমাদের ট্রেন গাজিয়াবাদ থেকে ছাড়লো। গাজিয়াবাদের পরবর্তী এই ট্রেনের সবে হচ্ছে তিলক ব্রিজ, আর তারপর হচ্ছে নিউ দিল্লি। আমি আপনাদের সাথে আবার নিউ দিল্লিতে নেমেই কথা বলবো। ভারতবর্ষের সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন ওয়াক 12।
এখন আমরা সাহিবাবাদ স্টেশন ক্রস করছি, আর ওই দিকে দেখা যাচ্ছে হচ্ছে দিল্লির লোকাল ট্রেন। এই দেখুন, এই লোকাল ট্রেন কিন্তু আমাদের ওখানেও এক সময় চলতো এরকম রঙের, এই সবুজ হলুদ। এখন আর এগুলো একদম উঠে গেছে, উঠে একদম নতুন আইসিএফ কোচ এখন সব চলে এসছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। সময় হচ্ছে সকাল 11:07। Haridwar থেকে 253 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি ভারতবর্ষের রাজধানী দিল্লিতে। এটা হচ্ছে নিউ দিল্লি স্টেশন। আর আমাদের ট্রেন মোটামুটি রাইট টাইমেই আছে। আর এখনই আমি শেষ করছি না, এই ব্যাগগুলোকে ক্লক রুমে রাখবো, ক্লক রুমে রেখে তারপর শেষ করবো ভিডিওটা। এটা হচ্ছে নিউ দিল্লি স্টেশনের 16 নম্বর প্ল্যাটফর্ম। 16 নম্বর প্ল্যাটফর্মে দেখবেন এখানে একটা ওই রিটায়ারিং রুম মতো আছে, মানে রেস্ট করার জন্য IRCTC-র। ঠিক তার পাশেই হচ্ছে ক্লক রুম। এই এটা হচ্ছে ক্লক রুম। এই সব লোকজন এখানে ব্যাগ জমা দিচ্ছে। আমার ওই পিঠের ব্যাগটা আর যে ট্রলি ব্যাগটা আছে ওই দুটো মিলিয়ে হচ্ছে 120 টাকা। আমি বিকালবেলা এসে নিয়ে নেবো। আমি এখন হচ্ছে ঘুরতে যাবো হচ্ছে গোটা দিল্লি, আর বিভিন্ন খাবার খেয়ে দেখবো এবং তার স্বাদ আস্বাদন করব। আপনাদেরকেও সেই অভিজ্ঞতা করাবো। তা চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা ছোট ট্রেন জার্নি Haridwar থেকে নিউ দিল্লি পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তার নিশ্চয়ই নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে দিল্লির খাওয়া দাওয়া নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।